Hello guys, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো, আর আমিও ভালো আছি আপনারা দোয়া। তো আজকের ভিডিওত আপনারা কমপ্লিট গাইড দিমু সিলটি ভাষায় যে আপনারা ইন্ডিয়া থেকে মালয়েশিয়া কীরকম যাইতে পারবা। আপনারা মনে অনেক ডাউট হইতে পারে যে মালয়েশিয়াতে আমরা যাইতাম, আমরা একদম নতুন, কিছু জানি না, তো তারা লাগে শুধু এই ভিডিওটা। আমি বর্তমানে যাই আর কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু যেটা এয়ারপোর্ট, এটাতেই যাই আর। তো নিচে দুইটা ফ্লোর আছে, নিচেরটা টার্মিনাল ওয়ান আর উপরেরটা টার্মিনাল টু। তো টার্মিনাল টুতে আইয়া চার নম্বর গেটে দিয়ে আমি ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পরে মানে আমার টিকিটও লেখা আসলো এয়ার এশিয়া, আমার টিকিটটা লেখা আসলো যে চার ঘন্টার আগে আওয়া। তো আমি অলরেডি পাঁচ ছয় ঘন্টা আগে আই গেছি। আওয়ার পরে আমার পিছনে আপনারা দেখাই ওলা একটা চার্ট চার্ট আইব, এটা ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল দুটা চার্ট রইব। তো ইন্টারন্যাশনাল যেটা এয়ার এশিয়া, ওটা ফ্লাইট নম্বর রইব, যে ফ্লাইট নম্বর দিয়া কাউন্টার মানে লেখা রইব, ও কাউন্টারও তোমার বোর্ডিং হইব, আর বাদ বাকি বোর্ডিংও লেখা রইব, গেট নম্বর, গেট নম্বর কোন গেটে দিয়ে গিয়া তুমি চেকিং হইতো সব কিছু লেখা রইব। তো বর্তমানে আমার টুয়েলভ এথ বোর্ডিংটা হইব, তো সাড়ে নয়টার সময় খুলবো। তো এখন বর্তমানে আমি এয়ারপোর্টের ভিতরে অপেক্ষা করি আর সাড়ে নয়টার, বর্তমানে বাজে সাড়ে আটটা, এক ঘন্টা লেট আছে। আর আমার গলাটা গাইস ভাঙি গেছে, কারণ ব্যাগও ওই ধরো আমার ব্যাগ, ব্যাগও খালি সাত কেজি, তো সাত কেজি চক্করে আর কি আমার ঠান্ডা কাপড় আনা ফাউরি লইছি, আর রাইত মানে আনছিও না, রাইত ঠান্ডায় আমার গলা একদম ভাঙি গেছে। তো যাই হোক, কালকে থেকে আপনারা মালয়েশিয়ার পুরা সব কিছু যেন যেন যাই মু সব গাইড করে করে খানো পয়সা বাঙ্গানি, খানো সিম লুয়া কিলা কিতা সব কিছু আপনারা দিমু। আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবা। ইমিগ্রেশন করার সময় মানে ভিডিওটা করা এলাও নাই কেন, সিকিউরিটি চেকিং হয়। তো এই প্রসেসটা আপনারা কই দেই, যখন যে করবা আপনারা লাইনে খাড়া হইয়া বোর্ডিং পাস লইবা, বোর্ডিং পাস লোয়ার পরে হইয়া দেওয়া হইব যে ইমিগ্রেশন কাউন্টার বেজান আছে, ওই কাউন্টারে খাড়া হইবা লাগে। তো ইমিগ্রেশন প্রসেসটা হইল কি আপনারা জিজ্ঞা লইব কিতার লাই যাইতা, কত টাকা লইয়া যারা মানুষের বিভিন্ন হলে জিজ্ঞা করা হয়। তো আমার জিজ্ঞা করা হয়েছে আপ ডাউন টিকিট আছে নি, প্লাস হোটেল বুকিং আছে। তো আমি হোটেল বুকিং দেখাই দিছি, তো কোনো অসুবিধা ছাড়া হয়ে গেছে। তো আমরা যে এরকম ভাবি যে না প্রসেসটা খুব হার্ড হইব, এরকম কিছু না, একদম ইজি প্রসেস। বর্তমানে আমি এখানে গেট নম্বর টুয়েলভ এ তাকে লইয়া যাইব গাড়ি। তো আমার সিটটা জানালার দ্বারা পড়ছে নি এখনো কইতে পারি না। আমার পুরা ভিডিওটা দেখবা, আধা কথা হয়েছে ভিডিওটা স্কিপ করে পারো যেন, তাহলে কিচ্ছু বুঝতে পারতাম না। সব মানুষে অপেক্ষা করডা ও ভাই, সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। ও এটা লাগছে মামুলি দেশের না, মালয়েশিয়ার। আর এই আমার বোর্ডিং পাস। আর আপনারা মনে মনে ভাবতে পারেন যে বিদেশ যাইতাম কোনো অসুবিধা হইব নি, ইমিগ্রেশনও কিতা জিগাইব, এমন কিচ্ছু না, এমন লাইট জিগানি হয়। তো আপনারা যদি আইবার ইচ্ছা হয় আমার এই ভিডিও দেখি আশা করি আর যে আপনারা সব ডাউট ক্লিয়ার হয়ে যাব। আর এই ভিডিও দেখার পরে আপনারা আর ডরাইতা না, আমার লাগান দৌড়াতে যাইবা। দেখো আমি আসাম থাকি একলা বার হয়ে গেছি, কইছি যাইতাম মালয়েশিয়া, আই গেছি। তো ওলা জনুন থাকতে লাগবো, ওলা জুস থাকতে লাগবো যে বিদেশ ভ্রমণ করার লাগিয়া। চকু গাতো গেছে কিতা পাইম। বর্তমানে জ্বর, আমার গলার আওয়াজও বদলে গেছে বর্তমানে জ্বর, এর বাদেও আমি কন্টিনিউ করিয়া যাই। আর স্টার্ট হওয়ার আমার এখন থাকিয়া মালয়েশিয়া সিরিজ ভিডিও এক থেকে এক আপনারা পাইতে যাইবা ডেইলি। যে আর আমরা একজন বাংলাদেশি ভাই, আর এই নো বাংলাদেশি, তো বাংলাদেশি বাক্কা কয়জন আসেনি কেন তারার লগে দেখা হয়েছে। আর তারা বাংলাদেশ থেকে জয় যাইতরা, সিঙ্গাপুর যাইতরা। ও আমরা বাংলাদেশি ভাইয়ের ও পাসপোর্ট, আপনার পাসপোর্টটা দেখলাম যে বাংলাদেশি, আমরা তো ছবির মধ্যে বা দেখি ভিডিওর মধ্যে, আজকে ডাইরেক্ট সরাসরি বাংলাদেশি পাসপোর্টটা দেখলাম। তো ইন্ডো সিট পাইছি, আমি খুব হ্যাপি যে ফার্স্ট আমার ইন্টারন্যাশনাল ট্রিপও আমি ইন্ডো সিট পাইছি। তো বহুত লাকি আমি, আর বেজান ভালো লাগে। আর আপনারা সাপোর্ট করবা। দেখো একটা ভিডিওর পিছনে বহুত কষ্ট আছে, তো আমি সব কিছু আপনারা কভার করবো। আর চেকিং এর পরে ডাইরেক্ট এই ফ্লাইটে উঠেছে। আর এয়ার এসে যেটা বহুত বেশি সিট আছে পিছনে, আপনারা দেখতে পাবেন বহুত বেশি সিট। যেটা সামনে স্পেস আছে, এটা এতটুকু স্পেস। পানিত কোনো সময় ইমার্জেন্সি সময় যদি ল্যান্ড করা হয় তাহলে কিরকম বাঁচিতে এরকম পুরো পদ্ধতি দেওয়া আছে। তো গাইস বর্তমানে আমি মালয়েশিয়া ল্যান্ড করছি, আর এখন কুয়ালালামপুর এয়ারপোর্টও আর একটা ইমিগ্রেশন করিয়া এখান থেকে বাইরে হইতে হয়। এখানে সবচেয়ে বড় ইমিগ্রেশন হয়। তো আপনারা আমি কইয়া দিলে এখানে ফিঙ্গার প্রিন্ট দিয়া সব ম্যাচ করাইয়া তারপরে এখান থেকে ইমিগ্রেশন ক্লিয়ার করিয়া বাইরে হইতে হয়। তো আমরা ইয়ার এসে এটা লাগছে অনেক পিছে, আমরা আটি আটি যাই আর কিছুটা এসকেলেটরের মাধ্যমে যাই। আর বর্তমানে ইমিগ্রেশন কাউন্টারে যাই, আর ওখানে যাওয়ার পরে সব ডকুমেন্ট ওকে, তাহলে সিল মারিয়া ছাড়া হইব। তো গাইস একদম আমি নজদিক আই গেছি ইমিগ্রেশন কাউন্টারত। তো আপনারা একটা জিনিস হইতে চাই আর যে ডিজিটাল আরাইভাল কার্ড যেটা যে মালয়েশিয়ার, এটা যেহেতু আপনারা বাড়ির থেকে করিয়া আও না, তিন দিন আগে এটা ছাড়ে, যেহেতু তিন দিন আগে এটা ঘর থেকে করিয়া আও না, তো এখানে আইয়া সরাসরি আপনারা কম্পিউটার আছে এখানে করতে পারবো আপনারা সব ডিটেলস ডালিয়া। তো এক বাইয়ে করে রে তো ডালো।
हम अराइव अभी हम अराइवल फॉर्म भरे। अगर किसी अगर किसी ने घर पे नहीं भरा है ना, तो यहाँ पे भी आके बहुत सारे काउंटर है, मतलब चार पांच काउंटर है, तो आप आके यहाँ से भी भर सकते हो। ऐसा कुछ नहीं है कि घर से ही भर के लाना है, अगर भूल जाओ या कुछ भी हो जाए तो यहाँ पे भी भर सकते हो।
তো গাইস দেখো এখানে আমার সামনে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কম্পিউটার সেট রাখা আছে। একদম প্রিন্ট আউট বা করতে লাগতো না, খালি জাস্ট ফর্মটা ফিল আপ করিয়া সাবমিট মারি দিলে হয়ে যাব আপনারা কাজ। ইমিগ্রেশন কাউন্টারে যাওয়ার পরে আপনারা ওটা খালি দেখবা, ওখানে পাসপোর্ট নম্বর মারি ওখানে ওটা দেখা হইব, দেখার পরে আর কিছু কইতা না। আর এখানে এয়ারপোর্টের কর্মীরা আছেন, তারাও আপনারা হেল্প করবা এই কার্ড বানাইবার লাগে। তো গাইস, আপনারা এখানে আওয়ার পরে কিছু টাকা চেঞ্জ করে লইবা, বেশি করবা না। এয়ারপোর্টে বেশি করলে রেট বেশি, আপনারা ভালো রেট পাইতা না। আমি খালি হাজার টাকা করছি এখান থেকে কল সেন্টার যাওয়ার বুঝ করছি, বেশি করলে মানে অ্যামাউন্টটা বেশি দিতে লাগে, তো অ্যামাউন্ট আমি বেশি দেওয়ার না হলে জাস্ট এক হাজার টাকার করছি। তো এক হাজার টাকা ছয়চল্লিশ টাকা পাইছি আমি। আর বাইরা দুইশো করি কোনো মার্কেটও তাহলে পঞ্চাশ টাকার উপরে পাইমু। তো এখানে রেটটা খুব খারাপ। তো এখন আমরা যাইমু বাস।
वो भी बता जो हमारे साथ आज बनी है, बताओ मैं क्या नहीं करना चाहिए <laughs> जिससे हमारा तीन घंटा वेस्ट ना हो।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা যদি আইতে চান মালয়েশিয়া তাহলে কোনো বুকিং ছাড়িবা না, হোটেল বুকিং কোন। আর যদি লঙ্কায় হয়ে যায় এখান থেকে, এখানেরও মানে পুরা টিকিট লাগবো, হয় বাস টিকিট লাগবো, না হইলে ফ্লাইটের টিকিট লাগবো, একটাও মিস করবা না। না হইলে আমরা দুই ঘন্টা এক্সট্রা গেছে। আমি খালি দুই দিন খুব মানে হোটেল বুকিং করলাম, আর ছয় দিন কমায় দুই দিন করলাম, এর লাগে বেশি সময় গেছে। তো আপনারা এটা ভুল করবা না। এয়ারপোর্ট থেকে বর্তমানে বাইরে আই গেছি, আর এখানে পুরা চার্ট উট আছে যে কোন দিকে যাওয়া কোন দিকে কিতা সবকিছু বিস্তারিত আছে। তো আমরা বাসে যাইবো, কারণ মেট্রো পুরা মেহেঙ্গা এখানে। আর বাসে যাইবা, মেট্রো যাইবা না, মেট্রো খুব বেশি পয়সা লাগে, হাজার হাজার টাকা লাগে যায়। তো গাইস, বর্তমানে আমরা খানি দানি খাইয়া গ্র্যাব বুকিং করিয়া আমরা হোস্টেলের দিকে যাই। আর এখনো গিয়া হোস্টেলও আইছি না।
Do I need to use seatbelts?
গাড়িগুলা দেখো কত সাফ সুতরা।